ভাই কিবা কি করতাম, ধীরে ধীরে ব্যস্ত ব্যস্ত তো সব বেচলাম।
ও ভাই সব বেচালাম। আমার বিষয়টা হয়েছে এখন তো বেকারত্ব দূরে তোরা কামাই না করলে তুমি বিচার কদিন কাকা খাইতে খাইতে শেষ করেছো।
এই বেকারত্ব কি দূর হইতো না? এই বিদেশ বিদেশ করে সব শেষ করলাম, লাস্ট থেকে কি শুনছি জানো ভাই, আমার বলে বডি ফিটনেস হইতো না, আমার নিত না।
বডি ফিটনেস হইলে তো তুমি বিদেশ এটা ফ্রি আছে, বডি মোটা বডি লাগবো,
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, অমনি আমায় বেগুন দিল দড়ি।
ওর বাপ এই তো ভাই, আমরা কষ্টে দেখি সুয়ের গান গায়।
আমরা আছি কষ্টে, হ্যাঁ শুয়ার গান গা।
এ বেড়ান, কষ্ট কি আর বাংলাদেশের কোন কষ্ট আছে নাকি?
মাথা মাথা নষ্ট ভাই, খুব বেকারে আছি।
বেকারের দিন শেষ, স্বাবলম্বী বাংলাদেশ।
এই
আমার বুদ্ধি আছে।
বাপের 6 কুড় জমি বেচে শেষ করছে বিদেশ বিদেশ কইরা।
তোর জমি,
ওর লাস্ট থেকে কি কইছে জানো, আমার বলে বডি ফিটনেস হইতো না।
তোর বডি ফিটনেস হইতো না। আমার কাছে বুদ্ধি আছে, সহজ রাস্তা, বড় লোক হওয়ার। এখন যদি বুদ্ধি মানো, কি আর বিদেশ, বাংলাদেশ, বাংলাদেশ হতে কে লাখ লাখ টাকা মাসে কামাই করবা। যদি আমার বিশ্বাস হয় আমার লগে আইতারো।
ভাই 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 আমি যাই, আমি যাই,
আমি যাম
হ্যাঁ, আমি কথা কইছি কি বিশ্বাস হইতেছে না?
আমি যাই।
না দেখে বিশ্বাস করবে না, দেখে বিশ্বাস করবেন না।
কথা মন দেবুন। বাংলাদেশ হতে কে লাখ লাখ টাকা কামাই করবা, যদি হয় আমার লগে আইও।
বাটপারি নাই তো?
কোনো বাটপারি নাই, চিটারি নাই, সহজ রাস্তা, হালাল পথে কামাই।
হ্যাঁ না গেলে, হ্যাঁ না গেলে আমি যাই।
পয়সা লাগবো ভাই।
হালকা আমার দিবা 20%।
হালকা কত?
ভাই আমারটা একটু কম সম নিও, কারণ আমি একবারে ধ্বংস ভাই।
ধ্বংস হইলে আমার কিছু করার নাই, কামাই করবা, আমার 20% দিবা।
আচ্ছা কামাই হইলে দেন।
আচ্ছা কামাই না না
হ্যাঁ, কথা কি
আয়ো ভাই যাই, আয়ো।
আমাকে
ক্লিয়ার?
ভাই, ক্লিয়ার বিষয়টা হয়েছে 15% দিলে হতো না।
ও মিয়া, এ ভাই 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 আয়ন শুনুন, আয়ন কিন্তু তুই যাইলাম বাড়ি বেশি লাউ করুন না হয় এই লোক বিরাট রাগি লোক।
আরে ভাই আগে লো এই লই নাকি
এখন আমি আপাতত আপনার বোন না না বাড়ি ঘর বিল্ডিং টাকা কয়েকটা আছে।
ঘরে কিছু যাওয়া যেত না।
শুনুন, এই আমার ই দিন, এই টিয়াটা দিন, ট্রেনিং একটা টাকা আছে, বাজার আছে, এই বাজারটা দিন একটা ফিস
ওই আইলাম,
কত
1000 1000 করে আপাতত 5000 করে নিয়ে আমি কাছে 1000 করে নিতেছি।
এই যে আমার আমি দিলাম, আমার আগে
এ অত টাকা দিবে হচ্ছে
না দিলে বাদ দিন, যে নিন
আমরা আগে আমরা কম দিলাম।
ভাই? আমার
আপনারা তো ওইটা
চালু চালু
শেষ করে 1000 টাকা আছে ভাই, কাম হইব তো
আমি নগদ কাম হয়ে যাবো। এই যে 3000 পাইলাম না আমি,
জানা লেগে টেয়াটি আছে রাখছিলাম ভাই।
ঠিক আছে?
তো ভাই।
হ্যাঁ না না, হ্যাঁ ভাই দুকাই হচ্ছে,
আমি একটু জায়গায় যাই গারে।
আমরা না না
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
ভাই
বসেন বসেন।
কইলে যাইছে রে।
এই
এগুলো হচ্ছে ট্রেনিং সেন্টার।
হ্যাঁ
ও বড় কিছু হয়ে যেতেছে যেতেছুন। হ্যাঁ আসেন, এটা হলো ওনার পুরানা শিষ্য।
এই এই
এই বেলা ট্রেনিং দিব।
আমাদের ওনে যাই যাই যে।
ভাই
হ্যাঁ
নামা।
আপনি বসেন। না না এদিকে আসেন। শুনুন, ফিস কিন্তু লয়েছি, সব লয়েছি, এই যে 500 করে তো দেয়।
ভাই কি কামে লই এলু
এই যে তোমার 1000 টাকা আইসক্রিম 500 নিলাম আর কি। হ্যাঁ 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 হ্যাঁ, আমার লাগে না।
যা
না, এই যে শুনুন, এটা কি কইতাছে, এই কথাগুলো শুনেন।
বুঝতেছি না কামটা
এটা হলো মূলত কি জানেন বেটা,
এই
কি।
আমি কথা কইতাছি বুঝাই দিই, এরা কিন্তু বুঝে না।
জি।
এটা মূলত ভিক্ষার ব্যবসাটা। এখন ভিক্ষাটা করবেন, আমরা তো সবাই ভালো মানুষ, ভালো মানুষ তো ভিক্ষা।
আমরা ভিক্ষা দিব বাচ্চা।
এটার ব্যবস্থা লাগি তো ট্রেনিং সেন্টার।
সারা জীবন চেষ্টা করলাম বিদেশ যাইতে, আজ ভাই আপনি একটা ভিক্ষার কেমন লাগাই দিলাই।
আপনার খুশবই ব্যবসায় আমার টিয়া দরকার আছে,
টিয়া দরকার আছে না বাবা?
ভাই হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুসলো বসো না, আমার হুসলো, আমার টেয়া আমার।
তাহলে লাগ দিবেন। না না, আমি কথা কইতাছি, আপনি কথাটা শুনুন। শর্টকাট আমি করে দিতেছি, সময় আমার কম আর লোক আছে।
আচ্ছা
মানে আপনি কি বাজারে ভিক্ষা করবেন গ্রাম না শহর?
আমি যেন বেশি কামাই করি না।
হ্যাঁ, তাহলে বাজারে বেশি ভিক্ষা কামান।
তাহলে এই হিসাবে ওটা ধরা পড়ছে শহরে, শহরে ভিক্ষা।
হ্যাঁ হ্যাঁ, না না, এটা একটু তারা দেখা দিন,
উঠো উঠো।
কারণ
হ্যাঁ হ্যাঁ, আরে বাবা রা, এই আমার মোবাইল সিস্টেম চায়া বাবা রা যে যেরকম পারো ধরে রেখে অভিনয় ধরবে, অভিনয় ধর।
দেখ গেল নি কিভাবে দেখায়। এদিকে। হ্যাঁ
বাবা রা যেরকম পারো দেও।
হ্যাঁ, এই ভাই, মানে পানি হইতো না, ল্যাংড়া ল্যাংড়া ঠ্যাং মতো।
এইদিকে এসো, এখানে বসো, ফাইনাল হয়েছে কি? ও আরেকটা আছে,
হ্যাঁ, হালা শেষরা যায়, শেষরা যায়।
বাবা রা
হ্যাঁ, সোজা হাত পাতুন।
বাবা রা যেরকম পারো দেও।
হ্যাঁ, ঠিক আছে না? হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, আপনি ফাইনাল। আপনি ফাঁসুন ফাঁসুন।
হ্যাঁ
এনে বসো।
না না না, এটা বল। হুম,
আমি সেটা
আমি ভাই শহর না,
শুনো
কোনে
যা কষ্ট, আমি শহর, আমি গ্রামেরটা।
গ্রামের।
শুনুন, এই যে ভিক্ষার সময় আসন দিত না, ভিক্ষার
লা ইলাহা ইল্লাল্লাহ।
না না আসছে না,
সময় আসন দিব, তাহলে আপনি কারণ এক চোখ কানা করে দিই,
মুখটা বিষ করিয়া দাঁড়া, একটা চোখ কানা করতে হয়।
এটা কিনা কইতাছ না, আমি চোখ কানা করতে।
তাহলে চোখ কানা না করলে শোনা কম হইব।
তাহলে ট্যাং ভেঙে গেল হ্যাঁ, লাড়ি ধরুন।
কালা সানগ্লাস তো এখানে আছে, দেখি উঠে দাঁড়া।
তাহলে কারণ কারণ হ্যাঁ, চোখ দিন। মনে করুন এই শ্বাস এটা সিরিয়াল বাইন, লঙ্গি ভঙ্গি এটা সিরিয়াল বাইন।
হন কিরকম চলছে কানার মতো দেখা যায়।
আস্তে, না না না
এই কুল লঙ্গি মুঙ্গি এটা খুলে লাগ, নিচে শর্ট প্যান্ট আছে, চলবে চলবে।
না না না, এই যে আমাদের কিনবেন আমি ভিক্ষুকটা কিভাবে পাইবেন? আমি আপনার বুঝাই দিতেছি, আপনি কি বড় লোক চলবো?
এই ব্যাগের ঝুল না কেন এটা?
আস্তে
এটা কি কামাই আমার সাথে বেশি হয়ে যাবে নাকি?
না,
না না, আমার মাথা কই। হ্যাঁ, না হাত দিন। হ্যাঁ, এইবার না টিয়া চাই না, টিয়াটা তো ভালো লাগবো। হ্যাঁ, জানেন কোন আল্লাহ।
আল্লাহ রাসূলের নাম, আল্লাহ রাসূলের নাম।
হ্যাঁ হ্যাঁ, এটা হইছে, এটা হইছে।
এটা বাইরে আছে, এটা বাইরে আছে।
আপনি
এইদিকে আসো, এইদিকে আসো,
ভাই, আমি এই আমি
হ্যাঁ, আপনি কি করবেন?
এখানে বসো।
আমার একটা
ভাই গো
চুরি হলো লাগবো।
পকেট মার,
হ্যাঁ হ্যাঁ,
বাবার ধোয়া নিয়ে
আমি পারি আর কি, আগে
আচ্ছা, কয়েক পাটে তো রান্না হিসাবে এটা তো চুরি হয়ে যেতেছে।
হ্যাঁ
কোনটা?
এই করলে এটি করুন লাগবো, আর নাহলে আমরা বাদ দেওয়া লাগবো।
ভাই, এটা আমি আগে কিছুদিন করছিলাম, একটু
বহাট মার, বহাট মার,
এ ভাই এটা
অভ্যাস আছে।
পকেট মার।
ভোট
এটাকে আমি ট্রেনিং দেই?
না না, হালাল পথে কামাই করুন লাগবো, যেটা হালাল ভিক্ষা করেন।
কি লোক লই আইছস? মসজিদের টাকা কালেকশন করুক তুলুক, এটারও টাকা আছে, ইনকাম আছে।
হ্যাঁ, তাহলে আপনি এক কাজ করুন, কুপনটা দিয়ে আপনারে আমরা দেবো 50%।
এখানে বাট আমি বলে সরকার বুক
যে কুপন আছে না, কুপন তো সাহায্য, আপনি ভিক্ষা করবেন গেলে কি?
এরকম জুব্বা আছে, এই
এটা ওইটা
এই যে জুব্বা দিয়ে দিচ্ছি, আর জুব্বা করুন
জুব্বা আছে, জুব্বা রেখে দে।
চালু করে আমি এগাও দেন। আপনি কি করবেন কই না?
কোন মসজিদের কালেকশন করবো?
যে কোনোটা নাম আছে নাকি?
আরে কথা বলেন কেন?
যেটা মন চাই এটা। আর আগে তো কারণ দরকার হবো।
নামই হলো বাটপারি। আমি জিনিসটা তো আমার এটা জেন্ডারটাই হলো।
ও আপনার মসজিদ আছে?
হ্যাঁ হ্যাঁ,
ভাই ওই
আগে ওনা আপনি কি কইবেন?
আসেন আসেন আল্লাহর মহব্বতের বান্দারা।
শুনুন, আপনি কি কইবেন জানুন? আমরা ভিক্ষা না, আমরা বলি সাহায্য। আল্লাহ রাস্তা কিছু সাহায্য দিন।
আল্লাহর রাস্তায় কিছু সাহায্য দিন।
হ্যাঁ, পরে।
এটা
আপনার কথায় আয়া হাত ভাঙলাম, পা ভাঙলাম, সব
হ্যাঁ হ্যাঁ।
কত টেহা কত পয়সা নিয়ে যায়,
ভাঙলাম।
কত টেহা কত পয়সা ও কারণে চলে যায়,
এই বন্দারে দিয়া গেলে পেট মাজারে পায়া যায়।
এই বান্দারে দিয়া গেলে বেকা মাজারে ভাইয়া যায়।
পেটের মধ্যে হাতানো না কথাটা বলতে বলতে।
শুনেন, আমি কি বলি, আরো জোরে সুর দিতে হইব না, তোমরা দিলে মানুষ বিশ্বাস করতো না।
ভাই একদিনে শুনাইবো, আস্তে আস্তে যাইবো।
আচ্ছা ঠিক আছে, আপাতত তাহলে আমরা আজকে ট্রেনিং শেষ।
তাহলে মোটামুটি ট্রেনিং দেওয়া আমি পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আপনার রেডি, এক নম্বর রেডি।
ভাই বুঝলো, দোয়া করে দিছে, দোয়া করে দিছে।
খালি
আমারটা আসতে দিছিলেন কে নাকি?
জিনিসটা ঠিক আছে।
শক্তিশালী
হাত হাত দিলে তো আমি উত্তর কেউ উত্তর ভাই বুঝছি না?
ও বুঝছি
উপরে উইরা যাবি গা
এটা নিতাম গা,
ও ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
অসুবিধা না।
হ্যাঁ বুয়া তো দূরা দিচ্ছি।
এটা লেগে গেছে, এটা লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই দিলাম দোকান বাকি।
আচ্ছা শুনেন, আমি আপনার ওই যে না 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 তো সবাই শুনে দিচ্ছি না না সবাই তারা টিয়া পয়সা কিন্তু ক্লিয়ার।
আমি তাদেরকে একটু বোঝাই দিই। তিনজন এদিকে আসছেন, এখানে তিনজন এদিকে আসছেন,
না না, টিয়া পয়সা কিন্তু ক্লিয়ার।
আরে ও ভালো হয়ে যা।
অভ্যাস করে হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সব
আমি কি কইছি? টিয়া পয়সা ক্লিয়ার, ঠিক আছে, ঠিক আছে। সবাই আসসালামু আলাইকুম, ভালো থাকুন যে।
কত করে দিছে আপনার? কত করে দিবেন?
500 500।
এ ভাই 1000 করে টাকা দিছে আমরা।
আমরা 1000 করে দিছি।
আই ছেলের ঘি নাতি আমার সাথে দাঁড়াইলে আমি তোরা সরাসরি আমার কাছে আইতালি না, যা
এই ভিক্ষা করবার আয়াও তালানি।
না তো।
এরপরে যা, হাতের মহিলা কাইলে উঠে উঠবো যা।